Hey guys, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তোমাদের স্বাগতম জানাই আমার নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে আমরা রিঅ্যাকশন করব ঈদে লঞ্চ যাত্রা, ঈদে লঞ্চ যাত্রার জ্বালা। ঠিক আছে, এটা হচ্ছে দুই দিন আগে লঞ্চ করা হয়েছে ভিডিওটি। তো যেহেতু তোমরা এই সময়তে অনেকে দেশে যাইতেছো, বাড়িতে যাইতেছো, যার যার কাজকর্ম ছুটি হওয়ার পর, তো এই সময়তে তোমরা লঞ্চে অনেকে বরিশালে যাইবা। তো এটা একটি বরিশালের বরিশালের কেন্দ্র কেন্দ্রীয় ভিডিও। তো তাই ভাবলাম তোমরা যেহেতু লঞ্চে যাইবা, তোমাদের সামনে লঞ্চের একটি ভিডিও রিপ্রেজেন্ট করি এবং আমি রিয়াকশন করি, যেই ভাবা সেই কাজ। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর আজকের ভিডিওটি আপলোড করছে Zan Zamin ইউটিউব চ্যানেল থেকে। তো চলো আমরা ভিডিওটি রিয়াকশন করি। তো one two three let's go.
মায়া মায়া গো, এমনি তো অতটা লেট হয়ে গেছে গা, যাই কি লঞ্চটা পাইবাম, পালায় যাই।
Sodorghat maybe.
মায়া মায়া গো, লুঙ্গি খুলে নেওয়ার সময় পাইলো না, লুঙ্গি বান্ধবের সময় কি আমার আছে?
ইনশাআল্লাহ। আর কি করবো।
পালায় দৌড়ে যায়, লঞ্চটা ধরে গিয়া। ও থামো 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 থামো। ও মামা, ওই কই যান আমার ভাড়া?
আর গাইস, কার কার বাড়ি বরিশাল লঞ্চ দিয়ে যাও কমেন্ট করে জানাও।
মামা লঞ্চ ছাইড়া দিব, বাড়ি যাইতাছি, ঢাকায় ফেরার সময় তোমার ভাড়া দিয়ে দিব না। আই হ্যাঁ রে, লঞ্চটা ছেড়ে দিল নাকি? এই ভাই কি হইছে? আর ভাই লঞ্চ ছেড়ে দিতেছে।
কি দাঁড়াবো
হ্যাঁ স্বামী, মুই বরিশাল আইতে আছি লঞ্চ দিয়া।
হয়
বাড়িতে আইয়া আমনের কুত্তার বিরিয়ানি রাইন্দা খাওয়া মনে।
কুত্তার বিরিয়ানি আর
এই যারা যাবেন বাড়ি লঞ্চ উঠতে পারেন তাড়াতাড়ি, এই যারা যাবেন বাড়ি লঞ্চ উঠতে পারেন তাড়াতাড়ি, টিকিট টিকিট, এই যারা যাবেন বাড়ি লঞ্চ উঠতে পারেন তাড়াতাড়ি, এই যারা যাবেন টিকিট। এই খান ভাই, আমরা তো ভাই এই লঞ্চে যাইতে পারবেন না।
কে?
আরে ভাই এই ড্রাইভার নেবে গাড়া, আপনি যেই মডার মডা লঞ্চ যদি আপনার পারে ডুবে যায়।
এই বেটা বেশি কথা কর,
লাইট নাই রে, পানি ফেলাই দেবো। এই লঞ্চ, এই টিকিট দেন, ticket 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 দেন, টিকিট, এই টিকিট দেন, টিকিট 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 টিকিট, এই টিকিট দেন।
বেড়া ঘুরি নিয়ে
এইগুলা মুখে লাগে না।
আরে বাবা, নেতা আইছে, এগুলা আর লাগে না। হ্যাঁ কি নেতাটা আইছে একবারে টিকিট ছাড়া উঠতে পারবে। মিয়া নেতা আমি চলবে না, হ্যাঁ দেশ অন্য ধরনের বদল নাই। আগের দিন বাগে খাইছে, টিকিট ছাড়া উঠতে পারবেন না, টিকিট দেন নইলে চলে যান।
কে টিকিট ছাড়া যাইতে পারবো না?
না না না,
যাইতে দিবি না? দিবি না? আচ্ছা ঠিক আছে, আমি যাবো না, লঞ্চ চলবে না।
লঞ্চ চলবে না মানে? হে আপনি কেডা?
আমি লঞ্চ চালাই, নাবিক।
ও ওস্তাদ ভুলে গেছে, ওস্তাদ ওস্তাদ ওঠেন, ওস্তাদ পাই গেছে, ভুলে গেছে, ওঠেন ওঠেন ওস্তাদ।
চিনতে পারে নাই।
এই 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 আসেন আসেন, এই ticket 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 ticket. এই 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 এই
এই মেয়ে কি ডাক্তার শুন করে আমি সাহস কতটা আপনি আমার খামলাতে দোষণ করে।
আরে বাবা, আরে খাবার দিয়ে ধরছি দেই একটা রাগ করছে। টিকিট দেন।
ও ভাই টিকিট দেই নাই, এই যে ধরেন টিকিট।
এই এই
না, এই ঈদের মধ্যে এত চাপাচাপি করে লঞ্চে মানুষ যায়।
আপা না, এগুলি তো লঞ্চের মধ্যে মানুষ যাইতাছে না, সব কুত্তা যাইতাছে।
সাবালি তো হয়
লঞ্চ উঠছি, কি মজা।
পেট না অন্য কিছু টেরাম।
লঞ্চ উঠছি আমি, কি মজা।
একটি দুঃসংবাদ, অতিরিক্ত ভারীর কারণে লঞ্চ
এটার অভিনয় আমার কাছে ভালো লাগে না, এটার অভিনয় আমার আমার একটু ভালো লাগে না, বিরক্ত লাগে এটার অভিনয় দেখে।
উঠছি আমি, কি মজা।
অভিনয় হয় না, বাচ্চা ঘুমাতে পারে
একটি দুঃসংবাদ, অতিরিক্ত ভারীর কারণে লঞ্চ ডুবতে বসেছে। তাই যাদের কাছে ভারী জিনিস আছে এক্ষুনি পানিতে ফেলে দিন।
এই আমার কাছে তো বাড়ি কিছুই নাই, আমি নিজে তো একটা বাড়ি।
কি করবো, ওই তো নিজে ভাই
যাই পলাই।
পাইছে
কি ভাই?
ভটকা করো ভটকা, তোর বাড়ি আজকে লঞ্চটা ডুবতে বইছে, তোরে আজকে হালাম।
পাগল
গাইস, এটা হচ্ছে লঞ্চের সিঁড়ি। এই গাইস, লঞ্চে চলে আসছি, জীবনের প্রথমবার লঞ্চ স্টার্ট হয়েছে।
ব্লগার কো খাই দিতেছে রে,
আপনারা ব্লগটা দেখতে থাকুন।
ব্লগার কো খাই দিতেছে গাইস, এটা ঠিক না
গাইস, এটা হচ্ছে লঞ্চের কেবিন, পুরো V I P V I P bro.
তো।
Just wow wow, লঞ্চের ওয়াশরুম এত সুন্দর, জাস্ট ওয়াও।
wow, টয়লেটের সামনে
দেখো কত সুন্দর ওয়াশরুম।
শালা ও জোস হইছে ভাই, জোস হইছে ভিডিওটা।
এই শোনো, এই যে এটার ভিতরে কিন্তু অনেক কাচের জিনিস আছে, গুলো কিছু ভাঙা যাইবো না। মায়া মায়া গো স্যার, আপনি যে কিতা কইন না, আপনি করে চিন্তাই করবেন না। আমি হইছি এই লঞ্চের এক নাম্বার কুলি, আমার হাতে জীবনে কিছু করেও নাই আর করতেও না। এ চলো।
গেছে সব গেছে।
ফ্রি দিবেন? না লাগবো না। আরে লাগবো না তো।
ভাই চিপস কত করে? ভাই দুই টাকা হইব? দেন পিছন দিয়া দেন
দেন দেন দেন দেন দেন।
বাবা
ওই মিয়া, লঞ্চের ভিতরে কি শুরু করছেন? হ্যাঁ, লঞ্চের ভিতরে বিড়ি খায় পুরো উড়া লাইতাছেন। লঞ্চের ভিতরে কেউ বিড়ি খায়? ওই মিয়া, আমি তো বিড়ি খাই না। তাহলে কি খাইতেছেন?
সিগারেট খাই
আমি সিগারেট খাইতেছি। ওই মিয়া সিগারেট ফালান, তাহলে আপনার উড়া ফালাই দিব। ও ভাই দাঁড়ান না, ফালাইতেছি।
পালাইছে বেড়া এখন পাইছে।
আরে ভাই, ঈদে বাড়ি যেতেছেন, আমার মন থাকবে বালা, আপনি এনে মন খারাপ করে রয়েছেন কি লাগে?
আরে ভাই আর বলিস না, লঞ্চে ওঠার সময় এক বয়স্ক মহিলার হাত ধরিয়া লঞ্চে উঠাই দিয়েছিলাম।
এত ভালো কাজ করছেন, উপকার করছেন।
আরে উপকার করেই তো পেছন মারা খাইছি।
কি লাই?
কোন হারামজাদা জানি দূরাইতে ফটো তুলছে, ওটা আবার ফেসবুকে পোস্ট করিয়া উপরে ক্যাপশনে দিয়ে দিয়েছে, ভালোবাসার কোনো বয়স হয় না।
কোন পোস্টে কি বানাইছে
দেখছো কি পরিমাণ মশা, মনে হয় কি ওরা লঞ্চের ভিতরে মশা চাষ করে।
আব্বা খিদা লাগছে।
দাঁড়া,
আব্বা খিদা লাগছে।
আরে দাঁড়া দাঁড়া,
আব্বা খিদা লাগছে।
আরে দাঁড়া, তোর কি খিদা বেশি লাগছে? তাহলে লঞ্চের ভিতর দুনিয়ার মশা আছে, দইরা পেট বেড়া খাইয়া ল।
গাইস, ওগো ভিতরে সবচেয়ে ভালো লাগে আমার এটা, মানে নিবিড় রে, ওই মানে ঘরে মুরগি সারলেও ভালো মানায়।
পানি নেবে পানি পানি।
ভাই আপনি কি মানে বেচেন না কিনেন?
স্যার কি করছেন? খালি বেচলি চলবি, কিনা লাগবি না। আমি কিনি বেশি কিনি বেশি কে?
ভাই আমার কাছে না অনেক পানি আছে।
হ্যাঁ কি করছেন? অনেক পানি আছে কোনে?
এই যে এনে নেন নেন।
মাতাল
এই যে, আপনি কি মানুষ না হাতি? যাই হোক, বলতে পারেন এই প্লেনটা কোন দেশে যাচ্ছে? এটা প্লেন না, এটা লঞ্চ।
প্লে
লঞ্চ।
মানে বিষয়টা হচ্ছে মাথা লইয়া পুরা হাওয়ায় আছে, কারণে মনে করছে যে এটা প্লেন উঠছে।
এই যে শুনছেন শুনছেন মাইরি, আপনি কি ছেলে না মেয়ে?
এমন মাথা লেছে আর ছেলে না মেয়ে দেখতে পারে।
কথা বললো না কেন, বোবা নাকি?
এই আপনি টিকিট দিছেন, নাহলে লঞ্চ থেকে লাঠিয়া পালামু।
এই টিকিট দেন আমাকে, একটা টিকিট দেন।
এই নেন দুশো টাকা দেন।
দুশো টাকা? হ্যাঁ, এই নিন দুশো টাকা।
শালা কেমন মাতাল, কেমন মাতাল এলে মানে জুতার টেকা বানাই দেয়, টেকা মনে করে দেয়।
কেন নিন নিন।
হ্যাঁ গেল গা গেল গা গেল গা, লঞ্চ গেল গা গেল গা, গেল গা গেল গা, এই লঞ্চ গেল গা গেল গা গেল গা।
এ ভাই, ভিতরে কি কোনো প্যাসেঞ্জার আছে?
না, এখন কোনো প্যাসেঞ্জার নাই।
ও তাহলে কি আর ফ্রি?
হ্যাঁ বর্তমানে ফ্রি আছে।
ঠিক আছে, তাহলে আমি যাবো লন।
হ্যাঁ ভাই, এই আপনি কই যান?
আবে ভাই, আমি কই যাই এটা আপনার কম কেনা, আমি আমার বাড়ি যাবার লাগছি, এক লগে ঈদ করুন।
তাহলে ভাড়া দেন নাকি?
কি এর ভাড়া?
এই যে লঞ্চের ভাড়া।
আবে ভাই, টাকা থাকা গেলে আপনি কি কইছেন? বর্তমানে ফ্রি কোন নাই?
হ্যাঁ বলছি।
ফ্রি যদি হয় তাহলে হন নাগার ভাড়া দেন না।
বর্তমানে ফ্রি। শালা কোন কথারে কোন কাজে লাগাইছে,
জানেন দেখো লঞ্চটা কি সুন্দর।
হ্যাঁ
জানেন দেখো পানি কি সুন্দর।
হ্যাঁ
জানেন দেখো দোকানটা কি সুন্দর।
হ্যাঁ,
ফোনটা রাখো, তুমি সবসময় এই ফোনটা সাথে করে নিয়ে যাও, কিন্তু আমাকে সাথে করে নিয়ে যেতে চাও না কেন?
কারণ ফোনটা চাইলে সাইলেন্ট করতে পারি, কিন্তু তোমাকে করা যায় না।
কথার লজিক আছে।
আকাশে বাতাসে আমার যে কি ভালো লাগতেছে, আকাশে বাতাসে।
এ ভাইয়া, আমি এনে কি আরেন?
এই বেটা দেখতাছস না সাঁতার কাটতাছি।
আরে ভাই, সাঁতার কাটবেন তো হানিতে, ইয়ে কেন কাটেন?
আরে বেটা হাওয়াতে।
আমাদের সাঁতার কাটে।
ওই বেটা, ওই ওই বেটা বাইরে হ, আমার খুব চাপছে।
ভাই আমার আর এক ঘন্টা লাগবে।
চাইছে এক ঘন্টা কি করি, আমার পেট তো পুরো ব্লাস্ট হয়ে যাব গা। পাইছি এই চিবা দেয়া সারা দে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আহ খুব আরাম পাইতেছি।
ইস
এ কত ভিজা হচ্ছে, ভাষা আছে আমারে।
মনে করছে মুখটা পানি যাচ্ছে, কারণ
ও মা, আমার বউ গো, বউ, ও বউ, বউ, ও বউ, বউ, ও বউ, ও বউ,
হারাইছে।
ও বউ গো, ও বউ, এই ভাই কি হইছে? ভাই আমার তো বউ মারা গেছে। হাই হাই কি কর, থানায় জানান।
না ভাই, এটা করা ঠিক হইব না।
কে?
ভাই কয়েকদিন আগে আমার একটা বাইক হারাই গেছে গা, পরে আমি থানায় গিয়ে জানাইছি, পরে হেরা বাইকটা খুঁজে পাইছে, খুঁজে পাওয়ার পরে আমার বিশ দিন ব্যবহার করে দিছে। আয়ো মা,
ও বউ গো,
চিন্তা করছেন মানে বাইক হারাইছে দেখে থানায় মামলা করছিল, সেই বাইক হারান বাইক পাইছে বলে পুলিশের বিশ দিন ব্যবহার করে দিছে। এটা লিগে অনেক বললে মামলা করবো না, যদি বউরে পাওয়ার পরে আবার ইউজ করে দেয়, তাহলে কোন চিন্তা তারা কই গেছে।
এই এই কুলি, এই এদিকে আসেন তো।
আমার কোন ডাকছেন করে?
আচ্ছা আমার ব্যাগটা লঞ্চে উঠাই দিবেন, কয় টাকা নেবেন?
একশো টাকা দিবেন।
একশো টাকা? এখানে তো পঞ্চাশ টাকা করে অভাব নাই।
আশেপাশে ভালো করে চায় দেখুন, কোন বেড়া যদি পঞ্চাশ টাকা দেয় তেমনি এই বেড়া ইন্টারের সাথে দেন গিয়া। আর আমার যদি দেন একশো টাকাতে চাইলে না কম হইতো না।
আচ্ছা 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 ঠিক আছে, নেন ব্যাগ নেন।
কি আছে আগে টাকা দেন।
কেন আগে টাকা কেন?
আরে আফা, আন্নের মতো কত ব্যবসা দেখছি, এই ব্যাগগুলো লঞ্চ উড়া দিলে উড়া দেওয়ার পরে আমার কয় আন্নে খেলা দেন টাকা দেন।
এই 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 শালা,
শালা ছোটটা ব্যাগ দিয়ে গেল।
এই যে আপনার ব্যাগ লয়ে লইন।
এই মিয়া, আপনি ছোট ব্যাগটা আনলেন, তাহলে এটা আনলেন না কেন?
মাই গো আফা, আপনি তো আমারে ব্যাগে টাকা দিছুন, বস্তা টাকা তো দেন নাই।
ও আচ্ছা, মানে ব্যাগ বলতে ছোটটাই ব্যাগ বলছে, ওইটা বস্তা বস্তা বললে ওটা আনে না।
বন্ধু বন্ধু, এ বন্ধু বন্ধু বন্ধু, এ বন্ধু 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 বন্ধু, বাথরুমে গেছিনি? এ বন্ধু,
ওই মিয়া লাগান।
বন্ধু, এ বন্ধু, তুই এনে আর তোর আমি সারা লঞ্চ বিশ্রাইতেছি।
কেন তুই আমাকে খুঁজতে আসো কেন?
আর কইস না, নতুন দুইটা গাড়ি আবিষ্কার করছি, এখন কারা দিমু খুঁজে পাইতাছি না। গাড়ি শুনে যা। এই পাঁচ ঘন্টা ধরা লঞ্চের ভিতর হইয়া এখনো বাড়ি পছন্দের কোনো নামগন্ধ নাই, আর কতক্ষণ লাগবে কোনো হিসাবই নেই। আমার অনেক ক্ষুধা লাগছে, আমি ভাত খাম। তুমি যাও ক্যান্টিন হইতে মল্লিককে গরম গরম ভাত লই যাও।
মোর এত ঠেকা পড়ে নাই, মুই তোমার লগে যাইয়া ভাত লই আমু। তোমার যদি ক্ষুধা লাগে তুমি যাইয়া ভাত খাও, যাও।
এই তুমি বলো কি মোর লগে ভাত আনতে পারবে না? তাহলে তুমি যাবা না?
না।
যাবা না?
না।
যাবা না?
না।
মোর বোঝা শেষ, মোর আরেকটা বিয়ে করতে হবে।
এই তুমি তুমি কি দিয়ে ভাত খাইবা? মাছ, মাংস নাকি ডাল?
কেমনে পুরো শাসন করতে কেন লাইন আছে।
পাইছি, মানে একটা আমার দিকে চায়া রয়েছে, এই খাইয়া।
এই আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি। আয় আয় আয়। ওই বেটা, লঞ্চে এত মানুষ থাকতে মানি ব্যাগ চুরি করলি কেমনে? স্যার আপনার তো চাকরিও ভালো, বেতনও ভালো, এডি শিক্ষা কি করবেন?
আপনি ভাই, আপনি এটা কি করতেছেন? খাই। কি খান? হাওয়া।
হাওয়া খাইতেছে।
এ ভাই টিকিট নিছেন?
না। এই যে টিকিট। ভাই টাকা দেন। আরে ভাই খালি দুইশো টাকা দিলেন টিকিটের, খাওয়া দাওয়া করছেন যেটা টাকা দেন।
এই আমি তো কিছু খাই না, কি টাকা দেবো?
আপনি যে এক ঘন্টা ধরে খাইতেছেন সবাই তো দেখছে, দেন টাকা দেন।
তো আমি কি খাইছি?
কে হাওয়া? দেন একশো টাকা দেন।
হাওয়া খাইছে দেখে হাওয়ার টাকা দিব।
না আর খাওয়া যাইব না।
দেখছো কত সুন্দর লঞ্চ আর কত সুন্দর পানি। এই পানি দেখলে মনে হয় খাইতে পানি কুতকুত খেলতে আছে। আর তোমার এসব বলে তো লাভ নেই, কারণ তুমি তো রোমান্টিক না। তুমি মডেলে আইছো, তুমি একটা সিট ভাড়া করে লই আইছো। হ্যাঁ, আর তোমার বন্ধু রাতুল ওর বউ লইয়া ওই ক্যাবিনে যেতে আছে।
আচ্ছা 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 জান, তুমি রাগ করো না, আমিও এক্ষুনি রাতুলের বউকে নিয়ে কেবিনে যাইতে আছি।
শালা।
এই বেড়া, তুই তুই বেড়া আসলে সব জায়গায় বেড়া সিগারেট খাস, বাসের ভিতরে সিগারেট খাস, একদিন প্লেনে গেছি প্লেনের ভিতরে সিগারেট, আজকে লঞ্চে যাইতাছি মাগারবি লঞ্চে সিগারেট ধরাইছো। আচ্ছা তুই এত সিগারেট যে খা, দিনে কয়টা সিগারেট খা?
দশটা।
হায় হায়, দেখ তুই কারবারটা, দশটা। একটা সিগারেটের দাম কত?
কত আর বিশ টাকা করে?
বিশ টিয়া। তাহলে মাসে ছ হাজার টিয়া, এক বছর হয় তিয়াত্তর হাজার টিয়া। কয় বছর তোর সিগারেট খা?
প্রায় দশ বিশ বিশ বছর।
আব্বা আমার লাখ লাখ টিয়ার সিগারেট খা ধোয়া উড়াই দিছে। তুই যদি এই সিগারেট না খাইতি তাহলে এতদিন যদি টিয়া করে জমা রাখতি তাহলে তো মাগারবি এমন একটা লঞ্চের মালিক হইতি।
এই তুই কি সিগারেট খাস?
না।
তা তোর লঞ্চটা কই?
সময় কেমন জায়গা দেখছো? এক বছর আগে ঈদ কইরা ঢাকায় গেলাম, এখন আবার লঞ্চে ঈদ করতে বাড়ি যাইতাছি। আরে ঠিকই কইছস, সময় কারোর লিগা অপেক্ষা করে না।
এই ছোট ভাই, মাইনসে কয় সময় নাকি কিনুন যায় না?
হ্যাঁ ভাই, বলছি তো ঠিকই কয়, সময় তো কিনুন যায় না।
আবে পুরা মিশা কথা, একবার ধাপ্পা মারছে। আজকাল তো আমি পঞ্চাশ টাকা দিয়ে আমার সিমে দুশো পঞ্চাশ মিনিট কিনলাম।
হ্যালো আম্মা, আমি বাড়িতে। কি হইলে? কি কুম্বালাতে খারাপ হয়েছি, কি এটা তো ব্যবস্থা করতে পারতাছি না। একটা লঞ্চে উঠছিলাম, লঞ্চের বাইরে বাসা চাপছে বাইরে দিছে। অনা তো আমি আম্মা কিস্তা বুঝতাছি না কেমনে বাড়িতে।
আর টিকিট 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 নেব না, টিকিট টিকিট, আর টিকিট টিকিট।
আম্মা সালা ফোনটা কাটো, কি এটার মনে ব্যবস্থা করবো।
টিকিট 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 নেবে নাকি টিকিট?
ভাই আমার একটা টিকিট দেন।
ভাই শুনেন, কোন জায়গায় কিন্তু টিকিট নাই, আমার কাছে তিনটা আছে, দাম কিন্তু একদম এক টাকা কমবে না, একদম পাঁচশো।
ওমা ভাই, পাঁচশো টাকা তো টিকিট কেনার মতো টাকা তো আমার নাই গিয়ে।
তাহলে সোজা রাস্তা দেন, টিকিট নাই। আর টিকিট টিকিট টিকিট।
আচ্ছা ভাই, কি তার করুন যাইবো, একটা টিকিট দেই না আমারে। এই যে ধরুন।
নেন ভাই।
ভাই আপনার অতটা ধন্যবাদ। হ্যাঁ ওমা গো, বেড়াতে ছিলাম লঞ্চের টিকিট, বেড়া তো ধরা দিতে সিনেমার টিকিট। ওমা গো, ও ভাই, ও ভাই,
মাথা গরম আছে, সামনে আসবি না। কুল ডাউন ম্যান, যা মাথা ঠান্ডা করে আয়।
এই তুলি, এই এই তুলি, এই চল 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 চল। এই স্যার স্যার স্যার, আমি শুন না, আমি কুলি কুলি। ও এই লঞ্চে উড়াই দিবা, কয় টাকা লাগবো? তার বেশি না, একশো টাকা দিবাই। এই মিয়া, পঞ্চাশ টাকা দিয়ে সবাই লয়ে তুমি একশো টাকা দাও কে? স্যার ঈদের টাইম ভাই ভাই। আচ্ছা চলো।
এবারে তুমি কি লঞ্চ উঠাই দিবে?
হ্যাঁ দিমু।
কয়টা দিবে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টিয়া। এই না তোর পঞ্চাশ টিয়া। এই বিজনেসটা মাথাত নে, তার একশো টাকা দিন।
কোন ধরনের ধান্দা রে ভাই,
চলো চলো। ভাই বিছনাটা যে আরাম। আচ্ছা ভাই, যার বিছনা আমরা তো ঘুরতে আসি, বেড়াতে যাই আর কিছু তো করবাম।
বেটা তোর কিছু বলা লাগবে না, আমার উপরে ভরসা রাখ। প্রত্যেকবার ঈদে এই কেবিন দখল করতে আর দেখিলে বাড়ি যাই, এইবারও সেম ভাবে বাড়ি কোনে যাব।
কি আছে
কেডা আসতে আসি খারান আয়। কেডা?
আমরা কেডা মানে? এই কেবিন আমরা ভাড়া করছি, এত টাকা দিয়ে কেবিন ভাড়া করছি, আমাদের কেবিনে আপনারা কারা?
আপনার লগে মাইয়ে কেডা? কাগজপত্র লগে আছে সেটা আপনার বউ? এই আপনার আপনার আব্বারে কল দেন, বলেন আপনার স্বামীরে আমরা অ্যারেস্ট করছি, আমরা ধরবো, আমরা প্রশাসনের লোক।
স্যার আমি কিছু জানি না, এই বেড়াই আমারে নিয়ে এসেছে।
এ ভাই টিকিট নিছেন? টিকিট নেন, টাকা দেন। এ ভাই টিকিট নিছেন? এলেন টাকা দেন। এ ভাই আপনি টিকিট নিছেন? টাকা দেন, টিকিট নেন।
ভাই ভাই ভাই, এই যে আপনি যে লঞ্চের মধ্যে ওয়াইফাই আছে না, এই ওয়াইফাই পাসওয়ার্ডটা দেন তো।
আগে টাকা দেন পরে টিকিট নেন।
ভাই এই যে টাকা,
এই যে টিকিট।
এলা ওয়াইফাই পাসওয়ার্ডটা দেন।
আগে টাকা দেন পরে টিকিট নেন।
আব এলায় টিকিট তুলেছি, ওয়াইফাই পাসওয়ার্ডটা দেন।
আগে টাকা দেন পরে টিকিট নেন।
কেমনটা লাগে? আরে ভাই টিকিট তুলেছি, আপনি ওয়াইফাই পাসওয়ার্ডটা দেন।
আগে টাকা দেন পরে টিকিট নেন।
ভাই মিয়া টিকিট কবার লিমু? হ্যাঁ টিকিট একবার লইছি না, ওয়াইফাই পাসওয়ার্ডটা দেন।
আরে মিয়া আগে টাকা দেন পরে টিকিট নেন, এটাই তো ওয়াইফাই পাসওয়ার্ড।
জ্বালা।
প্রিয় যাত্রীগণ, আর কিছুক্ষণ পরে আমরা ঘাটে ফিরবো, আপনারা রেডি হন।
হ্যাঁ কিটা? আমি গাদা আসছি না কেন দিছি করে তাহলে বাবুই।
ওগো মুই আইয়া পড়ছি, লঞ্চ দিয়ে বে এখনই।
কোন গাড়া তো চলে এসেছি, তাইলে হন নামি তোকে বাদ যা, কিন্তু ঈদের দিন আঙ্গ বাদ চলে আয়। আর যদি না আইও আইয়া চোদ্দ গোষ্ঠী লই তোকে বাদ যাই।
আচ্ছা ঠিক আছে, I.
Hello hello আব্বা, আপনি কোথায়? এই তো মুই লঞ্চ ঘাটের কাছাকাছি আইয়া পড়ছি, আপনি ঘাটের কাছে আইয়া দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
বউ গাড়ির কাছে বলছি বাইরে একলা ঈদ করু।
ঢাকা চাঁদপুর উদ্দাদিয়া।
ও মায়া মায়া গো, আমি বাড়িতে আসছি, বাড়ি সকলের সাথে ঈদ করতে মজাই আলাদা। আম্মা গো, তোমার কারা আইতাছে? এই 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 তুই আইছো?
ও আব্বা মুই আইছি।
তোর কোনো সমস্যা হয় নাই?
না আব্বা, মোর কোনো সমস্যা হয় নাই।
তাহলে চল।
এই, এই, দাঁড়ান দাঁড়ান। এ আব্বা, আপনার দেখতে তো আমি এমন দাবি নাই, পুরা লঞ্চ দিছে আপনার খুঁজে পাই না। আপনি ভাড়া না দিয়ে আইছেন কেন? ভাড়া দেন।
এবার এই তুই ভাড়া দাও নাই, তুই মন মতো ছোট লোক হইছো। আচ্ছা এক কাম কর, তুই যা, আমি ভাড়া বুড়া দিয়ে আসতেছি, যা যা। সমস্যা কি?
আমার না, আপনার মাইয়া আমার লঞ্চে ইয়া আইছে, এই ভাড়াটা দেন, আপনি ভাড়াটা দেন।
কি কি ভাড়া আমার লাগবে না, তুমি রেখে দাও।
ভাড়া ভাড়া।
শালা কার কোথায় কয় বলে দিল। তো গাইস ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটা কিন্তু অনেক জোস ছিল গাইস, অনেক ফানি ছিল ভিডিওটা। মানে এই হাসি চাইলে ধরে রাখতে পারবেন না, হাসি আটকে রাখতে পারবেন না, এরকম একটা ভিডিও। তো ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, এবং আমার রিয়াকশনটা কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাও। আর সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।